আমরা এখন একবারে সিম্পলি দেখে নিচ্ছি can versus May. এখন আমরা অনেকেই জানি can মানেও হলো পারা, আবার May মানেও হলো পারা। তা দাদা দুইটাই তো পারা, তাহলে কোনটা কি? তাহলে can মানেও পারা, May মানেও পারা, দুই পাড়ার মধ্যে কি কোনো পার্থক্য আছে? আসেন আমরা একটু দেখে নেই। এই can মানে হলো, এটা একটা মডাল অক্সিলারি ভার্ব, পারা। হ্যাঁ, এইটা দিয়ে ভাই সামর্থ্য বোঝায়। হ্যাঁ, এটা দিয়ে কেউ কিছু করতে পারে বা কারো কিছু করার সামর্থ্য আছে এমন বোঝায়। যেমন ধরে নেন আপনি আমার জিজ্ঞেস করলেন যে সুমন ভাই আপনি তো গ্রামার পড়ান, আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? তখন আমি বললাম হ্যাঁ আমি বলতে পারি, আমার কথা বলার সামর্থ্য আছে, yes I can speak in English, হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলতে পারি। ধরে নেন আমরা সাইফুল ইসলাম সজীব ভাইরে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি জীবিত না বিবাহিত? ধরে নেন সজীব ভাই বললো যে স্যার আমি জীবিত না, আমি বিবাহিত। এবার জিজ্ঞেস করলাম যে দাদা আপনি কি রান্না করতে পারেন নাকি বউ আপনারা রান্না করে খাওয়ায়? তখন সজীব ভাই বললো আরে কি বলেন, আমি পারি না মানে আমার বউ হচ্ছে ভালো রান্না করতে পারি, I can cook. এই যে দেখেন সে রান্না করতে পারে, তার মানে সবাই তো রান্না করতে পারে না। যেমন আমি একটা ডিম ভাজতে গেলে এদিকে পুড়ে যায় আরেকদিকে কাঁচা থাকে, অনেক সময় এরকম হয়, বুঝছেন? তার মানে কেউ কোনো কিছু করতে পারে, এই করতে পারা দিয়ে যদি তার সামর্থ্য বোঝায় তাহলে আমরা বুঝবো যে এইটা হলো গিয়ে can, এখানে can ব্যবহার করতে হবে। হ্যাঁ, এখানে অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটি বোঝায়। হ্যাঁ, তাহলে দেখেন এখানে can দিয়ে আমরা কি বুঝতেছি, অ্যাবিলিটি অথবা ক্যাপাবিলিটি। অন্যদিকে দেখেন বাবা, অন্যদিকে এই যে May, May দিয়ে পারা বোঝায়, May দিয়েও পারা বোঝায়, তবে এইটা সম্ভাবনা অর্থে ব্যবহার করা হয়, ঠিক আছে? দেখেন কেউ হয়তো, এই যে হয়তো শব্দটা এখানে খুব গুরুত্বপূর্ণ, কেউ হয়তো কোনো কিছু করতেও পারে আবার নাও পারে, এইরকম যখন বোঝায় তখন আমরা ব্যবহার করি May, মানে কি বোঝায়? সম্ভাবনা বোঝায়। এইখানে আমরা বলতে পারি প্রবাবিলিটি, Probability or possibility. যেমন আপনি যদি বলেন, ধরে নেন আপনাদেরই পালা, আমি প্রথমে লিখে দিই, আপনারা একটু জাস্ট বলবেন আমাকে কোনটা হতে পারে। সে আজ হয়তো, এই হয়তো শব্দটা থাকতেও পারে নাও পারে, আসতে পারে। সে আজ আসতে পারে, তার মানে কি সে আজ আসতেও পারে, আসতে নাও পারে। আর একটা হচ্ছে সে ইংরেজি উপন্যাস, সে ইংরেজি উপন্যাস পড়তে পারে। আজকে হাতে অতিরিক্ত ফেয়ার অ্যান্ড লাভলি লাগানোর কারণে আমার হাতের লেখা অতিরিক্ত সুন্দর হচ্ছে, বুঝতেই পারতেছেন কি হচ্ছে। হ্যাঁ, এবার আপনারাই জাস্ট এই দুটোকে ট্রান্সলেট করে দেন তো দেখি। সে আজ আসতেও পারে নাও পারে, আজ বৃষ্টি হতে পারে আবার বৃষ্টি নাও হতে পারে। হ্যাঁ, সে আমাকে ফোন করতে পারে, আমি বলছি করতেও পারে নাও পারে। এই যে দেখেন বাবা, সে আজ আসতে পারে, তাহলে আমরা কি লিখবো এখানে? He may come today. হ্যাঁ, এই দেখেন মে লিখছি না এখানে, আবার পসিবলি প্রবাবলি লেখার দরকার নাই, কারণ এটা দিয়ে আমাদের সম্ভাবনা বোঝাচ্ছে। অন্যদিকে একজন মানুষ ইংরেজি উপন্যাস পড়তে পারে, সবার উপন্যাস পড়ার সামর্থ্য নাই, তার আছে, তাহলে আমরা লিখতে পারি he can read English. এই যে অনেকে নভেল লিখছেন, যারা নভেল লিখছেন তারা ভুল করছেন বাবা। এই যে সুইটি এই কাজটা করছেন, উনি নভেল লিখছেন, নয়ন ভাই নভেল লিখছেন। হ্যাঁ, দুইজন যারা শুধু ইংলিশ নভেল লিখছেন তারা ভুল করছেন। আমি বারবার বলেছি, যখন আপনি কোনো একটা সেন্টেন্সে কমন নাউন লিখবেন, রেয়ার দুই একটা কেস বাদ দিলে আপনি যখন নভেল লিখবেন, এই যে দেখছেন সেম কাজ করছে আমাদের নাজমা আক্তার, মঞ্জুরুল ভাই, হ্যাঁ, তখন আপনাকে সেটা প্লুরাল বানাতে হবে, নভেলস এস দিতে হবে, ঠিক আছে। এই দেখি আমরা জাকিয়া সেম কাজ করছেন, আব্দুল আজিজ ভাই, আচ্ছা উনি তো লেখেনই নাই। স্যার ভিডিও প্রবলেম করতেছে না ভাই, ভিডিও তো ঠিকই আছে, প্রবলেম করছে কি? ভিডিও ঠিকই আছে, আপনি হয়তো নেটওয়ার্কের প্রবলেমের কারণে দেখতে পান নাই। যেটা বলছিলাম, দেখেন সে ইংরেজি উপন্যাস পড়তে পারে, সবাই পড়তে পারে না, তার পড়ার সামর্থ্য আছে। এইখানে হচ্ছে can, আর আসতেও পারে নাও পারে, এখানে হচ্ছে মেই। এই হলো গিয়ে দুটোর মধ্যে পার্থক্য। আশা করি ইনশাআল্লাহ আজকের পরে আপনার আর can এবং may নিয়ে সমস্যা হবে না। একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিই। আপনি যখন ক্লাসরুমে এসে দরজার সামনে দাঁড়ান, দাঁড়ায় স্যারকে, শিক্ষককে বলেন আমি কি আসতে পারি স্যার? তার মানে আপনি সে ভিতরে আসতে পারেন নাকি পারেন না, আপনি ভেতরে আসতে পারেন নাকি পারেন না, এইটা কিন্তু মানে ডিপেন্ড করতেছে স্যারের মন মর্জির উপরে, স্যারের অনুমতির উপরে। এখন আপনি যদি বলতেন Can I come in sir, আমি কি ভেতরে আসতে পারি স্যার, যদি ক্যান দিয়ে প্রশ্ন করতেন, এখন আপনি যদি স্যারকে প্রশ্ন করতেন Can I come in sir, তখন স্যার একটু আপনার দিকে তাকায় বলতো yes you can, but you will not, you may not. হ্যাঁ তুমি আসতে পারো, ভিতরে আসতে পারো, আসার সামর্থ্য আছে, যে কেউ ঢুকতে পারে, বাট সম্ভাবনা নাই তোমার, তোমার আমি আসতে দেবো না, এরকম আর কি, বুঝছেন তো? তো this is the case, this is the rules, this is the rule where you can use can and where you can use may. আশা করি বুঝতে পারছেন ইনশাল্লাহ। এইবার আসেন তাহলে ক্যান দিয়ে কেউ কোনো কিছু করতে পারে বোঝালে ক্যান ব্যবহার করবো, আর কোনো একটা কাজ করা যেতে পারে, কাজটা কে করবে সেটা উল্লেখ নাই, একটা কাজ করা যাবে এরকম যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে আমরা অ্যাক্টিভে লিখবো can plus V1, প্যাসিভে লিখবো can be plus V3। যেমন আমার ছোট মেয়ে ভাত রান্না করতে পারে, my little daughter can cook rice. এখন ভাত রান্না করা যেতে পারে, আমরা বলতেছি যে এখন ভাত রান্না করা যেতে পারে, কে রান্না করবে জানি না, তাহলে কি হবে? Rice can be cooked now, এখন ভাত রান্না করা যেতে পারে। তাইলে বাবারা আমি ড্যাম শিওর এটা আপনারা বুঝে ফেলছেন। এখন আসেন ওস্তাদ, আপনারা এই যে কাজটি সম্পন্ন করা যেতে পারে আর দেশের বিস্তীর্ণ পতিত জমিগুলোকে বৃক্ষরোপণের আওতায় আনা যেতে পারে, এই দুটোর ট্রান্সলেট আপনারা করতে পারেন কিনা আমরা একটু দেখে নেই। তারপরও আমি আপনাদেরকে আরেকবার একটু দেখাই নেই যে দেখেন, আমি আপনাদেরকে একটাবার আবার দেখাই নেই যে ক্যান মানে কি বাবা? ক্যান মানে হলো পারা। তো ক্যান দিয়ে আমরা যখন একটা translation করতে যাব সেটা অ্যাক্টিভ হবে নাকি প্যাসিভ হবে কিসের উপর ডিপেন্ড করে? যদি দেখি যে এই যে ক্যান মানে পারা, এই কাজটা সাবজেক্ট নিজে করতে পারে তাহলে অ্যাক্টিভ। আর যদি এই কাজটা করা যেতে পারে, উল্লেখ আছে যে কোনো কাজ করা যেতে পারে, কাজটা কে করবে সেটা উল্লেখ নাই, একটা কাজ করা যাবে এটা উল্লেখ আছে, অর্থাৎ কোনো একটা কাজ করা যেতে পারে বা কোনো একটা কাজ করা হতে পারে, করা যেতে পারে এরকম উল্লেখ আছে, মানে একটা কাজ করা হবে এটাই মুখ্য, কাজটা কে করবে সেটা মুখ্য নয়। এইরকম সিচুয়েশনে যদি আপনি পড়ে যান তাহলে আপনার প্যাসিভ নিতে হবে। আর আমরা জানি অ্যাক্টিভ ভয়েসে সাবজেক্ট নিজে কাজ করে। তো দেখেন সাবজেক্ট কোনো কিছু করতে পারে বা করার সামর্থ্য আছে বোঝালে subject plus can plus V1 লিখবো। অন্যদিকে কোনো একটা কাজ করা যেতে পারে তবে কাজটা কে করবে সেটা উল্লেখ নাই বাবা, হ্যাঁ, বা সেটা মুখ্য নয়, বরং কাজ করা যেতে পারে এটাই যদি মুখ্য থাকে সেক্ষেত্রে আপনি লিখবেন subject plus can be plus V3। Okay, যেমনটা বলছিলাম যে আমার ছোট মেয়ে ভাত রান্না করতে পারে।
My little daughter can cook rice. তাহলে রান্না করার কাজটা আমার মেয়েই করে, অ্যাক্টিভ ভয়েস। অন্যদিকে আমরা লিখলাম এখন ভাত রান্না করা যেতে পারে, তার মানে করা যেতে পারে বুঝতেছি, কি করা যেতে পারে? রান্না করা যেতে পারে। কে করবে উল্লেখ নাই। তাহলে আমরা এটাকে প্যাসিভ বানাবো। এক্ষেত্রে subject can be plus V3, rice can be cooked. সময় আছে তাই আমরা এখানে নাও লিখলাম। তাহলে এইবার বাবা আমরা এই ১ নং কাজটি সম্পন্ন করা যেতে পারে, এটা আমরা বুঝতেছি যে সম্পন্ন করা যেতে পারে। কি সম্পন্ন করা যেতে পারে? কাজটা কে করবে উল্লেখ নাই, প্যাসিভ। ২ নাম্বার দেখেন, দেশের বিস্তীর্ণ পতিত জমিগুলোকে বৃক্ষরোপণের আওতায় আনা যেতে পারে। তাহলে আনা যেতে পারে এটা হলো ভার্ব। কাকে আনা যেতে পারে? পতিত জমিগুলোকে, দেশের বিস্তীর্ণ পতিত জমিগুলোকে। এই যে বিভক্তি যুক্ত আছে তাই আমরা এটাকে একসাথে নিয়ে নিলাম, এটা হলো আমাদের সাবজেক্ট। কিন্তু এই যে আনা যেতে পারে, আনার কাজটা কে করবে উল্লেখ নাই তোরে বাবা, উল্লেখ নাই, তার মানে এটা প্যাসিভ। হ্যাঁ, বৃক্ষরোপণের আওতায়, আওতায় মানে হচ্ছে অধীনে, অধীনে মানে হলো আন্ডারে, অধীনে। তাহলে আসেন বাবা আমরা একটু ট্রান্সলেট করি, দেখি আমাদেরটা হয় কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কাজটি সম্পন্ন করা যেতে পারে। কাজটি আপনি বলতে পারেন the work, the task, তারপরে the assignment করা যেতে পারে, তাই না? করা যেতে পারে, can be. এবার আমরা ভার্বের ৩ নাম্বার ফর্ম লিখবো। সম্পন্ন করার ইংরেজি বলতে পারেন fulfilled, performed, completed, accomplished. Okay, তাহলে আপনি বলতে পারেন ফিনিশড, একদম সহজ করে লিখতে পারেন ফিনিশড। আরো সহজ করে লিখতে চাইলে লিখতে পারেন ডান, অথবা দুইটার যে কোনো একটাও না লিখে আপনি লিখতে পারেন অ্যাকমপ্লিশড। চাইলে এই জায়গাটাতে এই যে আমাদের অনেক ভাই বোনেরা লিখেছেন, লিখতে পারেন পারফর্ম। ওকে, এবার দেখেন দেশের বিস্তীর্ণ পতিত জমিগুলো। ওকে ডিয়ার, তো আমরা বলছিলাম বিভক্তি থাকলে প্রেপোজিশন বসে। এই বিস্তীর্ণ, ভাস্ট অর ভ্যাস্ট, পতিত জমি, এই পতিতর ইংরেজি হচ্ছে ফ্যালো। অনেকে ব্যারেন লিখতে পারেন ভাই, ব্যারেন মানে হচ্ছে গিয়ে দেখেন, ব্যারেন মানে হচ্ছে গিয়ে আপনার যেই জমিটা উসর, মানে যেই জমিটাকে কি বলা হয়, যে যেই জমিটাতে আসলে মানে শস্য উৎপাদনের ক্ষমতা নাই, ঠিক আছে, এরকম না, কিন্তু আমরা বলতেছি ফেলে রাখা পতিত জমি, ঠিক আছে। অনুর্বর বলি না, অনুর্বর বললে আমরা লিখতাম ব্যারেন আর কি। জমিগুলো ল্যান্ডস, ল্যান্ডস, তাহলে আমরা কি লিখবো?
The vast or vast fallow lands of the country. এই যে আমার হয়ে গেছে দেশের বিস্তীর্ণ পতিত জমিগুলো। আনফার্টাইল, নাসিমা বেগম আমরা এখানে আনফার্টাইল বলি নাই তো বাবা, এটা হচ্ছে পতিত জমি, ফেলে রাখা জমি। অনুর্বর বলি নাই তো আমরা, যে সুইটি লিখছে অনুর্বর, নাসিমা লিখছেন আনফার্টাইল, নো, পড়ে থাকা জমি, পড়ে থাকা জমি, ঠিক আছে। আনইউজড বলতে পারতেন, ফেলো না বলে বলতে পারতেন আনইউজড, আনইউজড বলতে পারতেন। হ্যাঁ, আচ্ছা, আনা যেতে পারে, তাহলে বাবা can be, আনার ইংরেজি ব্রিং, ব্রিং এর past participle form brought, can be brought. এবার বৃক্ষরোপণ, অনেকে বলবেন ট্রি প্লান্টেশন, বাবারে ট্রি প্লান্টেশন বলতে পারেন, সমস্যা নাই, বাট ট্রি প্লান্টেশনের সমার্থক শব্দ আপনি অ্যাফরেস্টেশন লেখেন, শুনতে ভাল লাগবে। তাহলে আমরা বলতে পারি আন্ডার অ্যাফরেস্টেশন। এখন আপনি বলেন অ্যাফরেস্টেশন শব্দটা ভালো লাগে নাকি tree plantation? Definitely tree plantation একবারে জেনারেল একটা ওয়ার্ড, সেইখানে আপনি যদি বলতেন অ্যাফরেস্টেশন শুনতে ভালো লাগতো। তো ভাই আপনাদের যদি কোনো ভাই বোন থাকে, হ্যাঁ, যারা আমাদের এই ফ্রি হ্যান্ড রাইটিংটাতে এখনও যুক্ত হতে চাচ্ছে, আপনারা এইখানে ক্লাস পাবেন ইনশাল্লাহ। এই কোর্সটাতে আপনারা যারা যুক্ত আছেন ক্লাস পাবেন 50+। আজকে 11তম ক্লাস চলতেছে। যে ক্লাসগুলো হবে এগুলো এক বছর পর্যন্ত গ্রুপে দেয়াই থাকবে, চাইলে আপনাদের যে কোনো বন্ধুবান্ধব যুক্ত হতে পারে। যদি যুক্ত হতে চায় দয়া করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে বলতে পারেন। তো এই কোর্সটা আইএলটিএসের রিডিং রাইটিং বলেন, এনটিআরসি এর স্কুল পর্যায়ের নিবন্ধনের রিটেন বলেন, BCS বলেন, ইভেন ব্যাংক জবেও আমাদের এটাতে শুধু ফোকাস রাইটিংটা নাই, বাকি সব আছে। হ্যাঁ, যে কোনো রাইটিং কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো ভাই বোন থাকে যারা আমাদের গ্রামার ব্যাচটাতে যুক্ত হতে চায়, যুক্ত করে দিতে পারেন। আর আপনাদের যদি কোনো ভাই বোন থাকে যারা ইন্টারমিডিয়েট এই বছর পরীক্ষা দিবে বা সামনের বছর, একবারে নতুন সিলেবাস প্লাস ওল্ড সিলেবাস দুটো আমি আলোচনা করছি, ঠিক আছে। যদিও 14 অক্টোবর শুরু করেছি আমি, এটা 2 বছর গ্রুপে ভিডিওগুলো আপলোড থাকবে একবারে 2026 সালের ইন্টারমিডিয়েট পরীক্ষা পর্যন্ত। হ্যাঁ, তা আপনাদের কেউ যদি থাকে একটু আমাদের কথাটা মেনশন করতে পারেন, ঠিক আছে ডিয়ার।